ফ্যাটি লিভারকে কিভাবে প্রতিহত করব, কিভাবে আমরা প্রতিরোধ করব বা ফ্যাটি লিভারটাকে আমরা কিভাবে চিকিৎসা করব? সত্যিকার অর্থে ফ্যাটি লিভারের জন্য কিন্তু ওরকম স্পষ্ট বা খুব গুরুত্বপূর্ণ তেমন কোনো ড্রাগস নাই। যদি মনে করা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কি, যেটা করলেই আমাদের ফ্যাটি লিভারের আশি শতাংশ চিকিৎসা শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে ওজন কমানো। আমাদের যে করেই হোক আমাদের ওজন কমাতে হবে। স্টাডিগুলো বলে, অনেক ধরনের স্টাডি হয়েছে, আমরা যদি আমাদের টেন পার্সেন্ট বডি ওয়েট কমিয়ে ফেলতে পারি, let's think যে আপনার ওজন সত্তর কেজি, আমরা যদি টেন পার্সেন্ট ওয়েট কমাই, সত্তরের জায়গায় যদি আমরা সাত কেজি ওজন কমিয়ে সিক্সটি থ্রি কেজিতে আনতে পারি, তাহলেই কিন্তু ফ্যাটি লিভারের সেভেন্টি পার্সেন্ট চিকিৎসা হয়ে যায়। সেভেন্টি পার্সেন্ট ফ্যাট কিন্তু লিভার থেকে এক্সক্রেট হয়ে যায় বা লিভার থেকে সরে যায়। কিন্তু এই চিকিৎসাটা হতে হবে সাস্টেনেবল। এটা এরকম না যে আমি খুব চেষ্টা করে ওজন কমালাম, তারপর আবার আমি আমার ওজন বাড়িয়ে ফেললাম, আবার পূর্বের রাস্তায় ফিরে গেলাম, তাহলে কিন্তু এটা স্থায়ী কোনো সমাধান হবে না। আমাদের একটা স্থায়ীভাবে ওজন কমানোর দিকে উদ্যোগী হতে হবে। আর যদি আমরা ওজন কমানোর কথা চিন্তা করি, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের নিয়ম করে হাঁটতে হবে। স্টাডিগুলো বলে আমাদের কমপক্ষে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট ব্রিস্ক ওয়াক করতে হবে, মানে এরকম হাঁটতে হবে যে হাঁটে আপনার ঘাম হচ্ছে। আমি যদি প্রতিদিন হাঁটি বা সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচ দিন যদি তিরিশ মিনিট করে হাঁটি বা পঁয়তাল্লিশ মিনিট করে যদি সপ্তাহে তিন দিন হাঁটি, তাহলেও কিন্তু কিছুটা কাজ করবে। আমাদের কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট করে নিয়ম করে হাঁটার অভ্যাস করতে হবে এবং সেটা হাঁটাটা হবে কিছুটা দ্রুত, যাতে আমাদের ঘাম হয়। এর চেয়ে বেশি হাঁটলে ভালো। এর সাথে আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, পার্টিকুলারলি আমাদের খাদ্য তালিকায় পরিবর্তন আনতে হবে। আমরা কি ধরনের খাবার খাচ্ছি সেটার ব্যাপারে সচেতন হতে হবে। খাবারের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে দিতে হবে। পার্টিকুলারলি ভাত, রুটি বা পাউরুটি, এই ধরনের খাবারগুলো আমাদের যতটা সম্ভব কমিয়ে দিতে হবে। যদি আমরা রুটি খেতেও চাই, লাল আটার রুটি হওয়া উচিত। যদি আমরা পাউরুটি খেতে চাই, সেটা সাদা পাউরুটি না, সেটা লাল পাউরুটি হওয়া উচিত। বা যদি আমরা ভাত খেতে চাই, সেটাও খুব পরিমিত, সেটা লাল চালের ভাত হওয়া উচিত। কাজে আমরা কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে দিব। আমাদের খাদ্য তালিকায় খুব বেশি মাত্রায় শাকসবজি, ফলমূল এবং সালাদের পরিমাণটাকে বাড়িয়ে দিব। এবং শাকসবজি এবং ফলমূল ভীষণ রকমের গুরুত্বপূর্ণ এই রোগ চিকিৎসার জন্য। এর গুরুত্বপূর্ণ দিক হচ্ছে শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস থাকে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এখানে অনেক ফাইবার থাকে, যেটার জন্য দেখা যায় যে আমাদের খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সটাকে অনেকটা কমিয়ে দেয়, আস্তে আস্তে শর্করা আমাদের শরীরে ঢুকে। এবং এখানে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা অনেকটা লিভারের ইনজুরিগুলোকে আমাদের অনেকটা প্রিভেন্ট করে। কাজেই আমাদের খাদ্য তালিকায় শাকসবজি এবং ফলমূলটাকে অনেক বেশি বেশি রাখতে হবে। আমরা যদি একটা ডায়াবেটিক প্লেট মডেলের কথার মতো যদি বলি যে অর্ধেক খাবার থাকবে হচ্ছে শাকসবজি এবং পাশাপাশি ফলমূল, এবং বাকি অর্ধেক খাবারে আমাদের অল্প করে কার্বোহাইড্রেট এবং এর সাথে থাকবে হচ্ছে প্রোটিন, এবং ফ্যাটের পরিমাণটাও আমাদের কমিয়ে দিতে হবে। যদি আমরা ফলমূলের কথা ভাবি, তাহলে টক ফলগুলো বেশি বেশি করে খেতে হবে, যেমন আমড়া, জাম্বুরা বা আমলকি, এই ধরনের ফলগুলো আমরা ইচ্ছে মতো খাবো। মিষ্টি বা রসালো ফলগুলো যেমন আম বা কাঁঠাল বা কলা বা আঙ্গুর বা কমলা, এই ধরনের ফলগুলো আমরা খাবো। এগুলো অনেক ভালো ফল, কিন্তু কিছুটা পরিমিত খাবো, কারণ এগুলো ফলে প্রচুর পরিমাণে সুগার থাকে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এগুলোতে অনেক ফাইবার থাকে। কাজে আমরা ফল খাবো, কিন্তু রসালো ফলগুলো একটু পরিমিত খাবো। কাজে আমাদের শাকসবজি এবং ফলমূলের পরিমাণ অনেক বাড়িয়ে দিব, আর ফ্যাটের পরিমাণটা কমিয়ে দিব। পার্টিকুলারলি স্যাচুরেটেড ফ্যাট, যে খাবারগুলো নিয়ে স্যাচুরেটেড ফ্যাটগুলো আছে সেই খাবারগুলো পরিহার করব। যেমন পার্টিকুলারলি আমরা লিন প্রোটিনগুলো খাওয়ার চেষ্টা করব। পার্টিকুলারলি দেখা যাবে যে যেগুলোতে চর্বিবিহীন যে মাংস সেগুলো খাওয়ার চেষ্টা করব। যেমন আমরা মুরগি একটা ভালো সোর্স, মুরগির গিলা কলিজা বা মুরগির চামড়াটা বা মুরগির মাথাটাকে আমরা ফেলে দিব। তার সাথে হাঁসের ক্ষেত্রেও সেম। পাশাপাশি খুব বেশি বেশি করে আমরা মাছ খাবো, পার্টিকুলারলি যে মাছগুলো আমরা পাই সেই মাছগুলো খাবো। সামুদ্রিক মাছ ভীষণ রকমের ভালো, তবে চিংড়ি মাছ বা শুটকি মাছ এগুলো আমরা পরিহার করব। কাজে প্রোটিনটাকে আমরা মেইনলি নিব হচ্ছে মাছ থেকে এবং মুরগি বা কবুতরের মাংস বা পাখির মাংস বা হাঁসের মাংস কিছুটা লিন প্রোটিন ফরম্যাট করে আমরা খাবো। রেড মিটটাকে একদম অ্যাভয়েড করব, পার্টিকুলারলি গরু এবং খাসি, এখানে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে যেটা আমাদের শরীরের জন্য ভীষণ খারাপ। কাজে আমরা রেড মিটটাকে একদম অ্যাভয়েড করব। আর যদি আমরা চর্বির প্রশ্নে আসি, তাহলে আমরা আমাদের খাবার প্রস্তুত করার সময় খেয়াল রাখবো যাতে আমরা অতিরিক্ত তেল না দিয়ে ফেলি। তেলের ভিতরে সবচেয়ে ভালো হচ্ছে অলিভ অয়েল, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ। তবে অলিভ অয়েল ছাড়া অন্যান্য তেলগুলো যেমন সয়াবিন তেল বা রাইস ব্র্যান্ড অয়েল কিংবা সানফ্লাওয়ার অয়েল, এই তেলগুলো খুব একটা খারাপ না, কিন্তু আমাদের খাবার প্রস্তুত করার সময় আমাদের খেয়াল রাখতে হবে আমরা তেল একটু পরিমিত ব্যবহার করব। ফাস্ট ফুডগুলো একদম অ্যাভয়েড করতে হবে, পার্টিকুলারলি বার্গার, পিৎজা, চিজ এগুলোকে একদম অ্যাভয়েড করতে হবে। যেগুলো খুব ডিপ ফ্রাই করে খাবার, ডুবো তেলে যেগুলো খাবারগুলো আমরা প্রস্তুত করি, এই ধরনের খাবারগুলো যেগুলো ডুবো তেলে ভাজা, যেখানে অনেক চর্বি থাকে বা অনেক তেল থাকে, এই ধরনের খাবারগুলো পরিহার করব। খুবই গুরুত্বপূর্ণ সুগারি যে ড্রিঙ্কগুলো আছে, পার্টিকুলার কোক, ফান্টা, স্প্রাইট বা অনেক ধরনের ড্রিঙ্কস আছে যেগুলোতে অনেক সুগার থাকে, ডাইরেক্টলি র সুগার থাকে, এই ধরনের সুগারি ফুডগুলোকে অ্যাভয়েড করব, একদমই অ্যাভয়েড করবো। এগুলো খুবই খারাপ এবং খুবই গুরুত্বপূর্ণ। যেটা আবারও আমি বলতে চাই, আমরা খাবারের একটা ক্যালোরির হিসাব করব যাতে আমরা আস্তে আস্তে ওজন কমাতে পারি। কাজে আমরা যখন নিয়ম করে হাঁটবো, খাবারের ব্যাপারে সচেতন হব এবং যখন ওজনটা কমে আসবে তখনই কিন্তু ফ্যাটি লিভারের আশি শতাংশ চিকিৎসা হয়ে যাবে। বাকি অংশটুকু হচ্ছে ওষুধের উপরে প্রশ্ন আসবে। যদি আমার রোগীর ডায়াবেটিস থাকে, তাহলে ডায়াবেটিসের কিছু কিছু ড্রাগস আছে যেগুলো সুগারকেও নিয়ন্ত্রণ করে এবং ফ্যাটি লিভারের উপরেও কাজ করে, যেমন পায়োগ্লিটাজোন বা জিএলপি ওয়ান অ্যাগোনিস্ট কিংবা এইচজিএল টু ইনহিবিটর। এই ধরনের কিছু ড্রাগস আছে, যখন আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন, আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করতে এই ধরনের ওষুধ প্রয়োগ করলেও সেটাও কিন্তু ফ্যাটি লিভারের জন্য খুব ভালো রকমের একটা ওষুধ হিসেবে কাজ করবে। আমাদের যদি রক্তের চর্বি থেকে থাকে তাহলে রক্তের চর্বিটাকে আমরা কমানোর জন্য আমরা ওষুধ ব্যবহার করতে পারি। বাজারে বিভিন্ন ধরনের স্ট্যাটিন গ্রুপের ওষুধ আছে যেগুলো ফ্যাটি লিভারের জন্য কিছুটা কাজ করবে, প্লাস রক্তের চর্বি কমাবে। আমার যদি প্রেশার থেকে থাকে তাহলে সেটাকেও আমাদের নিয়ন্ত্রণ করতে হবে এবং সর্বোপরি আমাদের নিয়ম করে হাঁটতে হবে, খাবারের ব্যাপারে সচেতন হতে হবে, আমাদের ওজন কমাতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে ভালোভাবে ওজন কমাতে পারি, আমরা যদি একটা আইডিয়াল বডি ওয়েট অ্যাচিভ করতে পারি বা আমরা ওজন যদি অ্যাটলিস্ট টেন পার্সেন্ট আমরা কমাতে পারি, তাহলে কিন্তু এর চিকিৎসার অধিকাংশ অংশ আমাদের সম্পন্ন হয়ে যাবে। পাশাপাশি আমাদের একটা পরিমিত ঘুমের অভ্যাস করতে হবে। আমাদের যদি ধূমপান বা জর্দা বা সাদা পাতা খেয়ে থাকি সেটাকে পরিহার করতে হবে এবং একটা রেগুলার ফলো আপে থাকতে হবে, ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। বছরে একবার করে লিভারটাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। প্রয়োজনে যদি সত্যি ন্যাশ থেকে থাকে তাহলে বছরে একবার করে FibroScan of the liver করে দেখতে হবে কি যে আপনার লিভারটা খুব খারাপের দিকে টার্ন নিচ্ছে কিনা। কাজেই দর্শক, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমরা এই রোগটা নিয়ে সচেতন হব এবং এই রোগটাকে কিভাবে প্রতিরোধ করব এবং এটা কেন হচ্ছে এগুলো বিষয়ে আমাদের একটা আইডিয়া তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের স্টেপ নিতে হবে। যদি আমরা এটার ব্যাপারে সচেতন হই এবং আমরা যদি আমাদের লাইফ স্টাইলটাকে মডিফাই করতে পারি তাহলে সত্যি ফ্যাটি লিভারকে প্রতিরোধ করা সম্ভব এবং যেটা আমাদের অনেক রোগকে প্রতিহত করতে সাহায্য করবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।